আজকে আমরা দশমিক ভগ্নাংশের যোগ এবং বিয়োগ শিখব। দশমিক বিন্দু থাকলে কিভাবে সেই যোগ এবং বিয়োগগুলো সহজ করে করা যায় সেটা আমরা দেখব। তবে আমরা যদি স্বাভাবিকভাবে মনে করি যে দশমিক বিন্দু নেই, সেভাবে কিন্তু আমরা যোগ বিয়োগ করলে সেটা তারপরে উত্তরের ক্ষেত্রে দশমিক বিন্দুটা বসা দিলে উত্তরটা হয়ে যাবে। তো আমরা একটু একটু করে দেখি। এখানে প্রথমে আমাদের আছে শূন্য দশমিক তিন যোগ শূন্য দশমিক চার, এটা আমরা যোগ করবো। তিন আর চার কত হবে? সাত। আমরা সাত বসাতে পারি। এবার দশমিক বিন্দু আছে, আমরা দশমিক বিন্দু বসাবো, বা বাম সাইডে কোনো সংখ্যা নেই, শূন্য করতে শূন্য হবে। তারপরটা শূন্য দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক পাঁচ, এখানে পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হবে। তাহলে আমরা দশটাই লিখবো আগে। এখন যেহেতু আমাদের দুইটি সংখ্যা, শূন্য দশমিক পাঁচের দুইটি সংখ্যা, এখানে আমাদের দুইটি সংখ্যা হয়ে গেছে, অতএব আমরা শূন্য সোজাসুজি শূন্য বসাবো। অর্থাৎ আমরা এটাও বলতে পারি যে এক সংখ্যার আগে দশমিক, অথবা তাহলে এখানেও আমাদের উত্তরের ক্ষেত্রে এক সংখ্যার আগে দশমিক বসা দিলে উত্তরটা সঠিক হয়ে যাবে। তারপরে আছে দেখো এখানে পাঁচ আছে শুধুমাত্র পূর্ণ সংখ্যা, আর পরবর্তীটা শূন্য দশমিক চার আছে। এখানে যোগ করার ক্ষেত্রে আমরা যদি দশমিক শূন্য দিয়ে করি তাহলে সেটা ভালো হয়, এবং যদি কেউ না দিয়েও করে সেটা হবে যোগের ক্ষেত্রে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে ভিন্ন, সেটা আমরা বিয়োগ যখন করবো তখন জানাবো। তাহলে এখানে শূন্য আর চার যোগ করলে চার হবে, দশমিক বিন্দু দশমিক বিন্দু আমরা দিব, আর পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হবে। অর্থাৎ পাঁচ এর সাথে শূন্য দশমিক চার যোগ করলে উপরে আমরা এখানে শূন্য দিতেও পারি, নাও দিতে পারি, তবে দেওয়াটা সুন্দর দেখাবে। পরবর্তীটা আমরা চলে যাই। এখানে আমাদের যে এটা এটা তিন নম্বর, এটা চার নম্বর, তিন নম্বর দেওয়া হয় না। চার নম্বরে তিন দশমিক পাঁচ যোগ চার দশমিক ছয়, এটাকে আমরা যোগ করব। তো আমরা এখানে একটু বড় সংখ্যা হয়েছে, তারপর আমরা যদি স্বাভাবিকভাবে আমরা যেমন যোগ করি তেমনভাবে যোগ করেও যদি আমরা দশমিক বিন্দু বসাই তাহলে উত্তর হয়ে যাবে। যেমন ছয় আর পাঁচ কত হবে? ছয় পাঁচ এগারো, এগারোর এক। আমরা এখানে কিন্তু এগারো লিখবো না, কারণ আমাদের বাম সাইডে আরো সংখ্যা আছে দশমিকের পরে, আর যেহেতু আমাদের একটি সংখ্যার আগেই দশমিক বসবে এই জন্য আমরা দুইটি সংখ্যা লিখতে পারবো না। তাহলে এগারোর এক, এরপর হাত থেকে এক, কিন্তু আগে আমরা দশমিকটা দিয়ে নেবো। এখন যদি আমরা দশমিকটা না দিয়েও করি তাহলে হাতে এক থাকবে, তাহলে হাতের এক আর চার পাঁচ, পাঁচ আর তিন আট, আমরা এখানে আট বসালাম। এখন যেহেতু আমাদের একটি সংখ্যার আগে দশমিক আছে, আমরা ওই দিক থেকে একক স্থান থেকে আমরা একটি সংখ্যার আগে দশমিক বসা দিলে আমাদের উত্তরটা সঠিক হয়ে যাবে। তাহলে এইভাবে কিন্তু আমরা যোগগুলো করতে পারি। এবার বিয়োগ, বিয়োগগুলো আমরা একটু দেখে আসি। এখানেও আমরা যেমন আটের থেকে ছয় বিয়োগ করলে যেমন উত্তর হয় তেমনটা হবে, তবে আমরা একটু দেখি শূন্য দশমিক আট থেকে শূন্য দশমিক ছয় বাদ, তাহলে ছয় আর কত হলে আট হবে? দুই হলে। এখানে আমাদের হাতে আর কিছু থাকছে না, দশমিক বিন্দু আছে, দশমিক দেবো, শূন্য কত শূন্য দেবো। আমাদের এভাবে করলে অঙ্কটি হয়ে যাবে।
দুই নম্বর আমরা দেখে আসি, দুই নম্বর আছে এক, এক থেকে বিয়োগ হবে শূন্য দশমিক তিন। এখন আমাদের এখানে কিন্তু আমরা যেমন যোগের ক্ষেত্রে বলেছিলাম এখানে শূন্য দিলেও হবে না দিলেও হবে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে তোমাকে শূন্য দশমিক শূন্য যদি না দাও তাহলে তুমি অঙ্কটি সঠিকভাবে করতে নাও পারতে পারো, তবে অধিকাংশ ক্ষেত্রে সেটা সম্ভব নয়। তো আমরা এই জন্য শূন্যটা দিয়ে নিব। এখন শূন্য দিলে আমরা শূন্য এক দশমিক শূন্য থেকে আমরা শূন্য দশমিক তিন বিয়োগ করব। এখন আমাদের শূন্য থেকে তো তিন বিয়োগ করা সম্ভব নয়, এজন্য তিন আর কত হলে শূন্য হবে, কিন্তু আমরা দশ শূন্যকে আমরা কত ধরবো? দশ ধরবো। এখানে দশ ধরলে আমাদের হাতের এক এখান থেকে কাটা যাবে, তাহলে তাহলে তিন আর কত হলে দশ হবে? সাত হলে। যেহেতু আমাদের হাতে নেই, আমরা বাম সাইড থেকে কেটে দিয়েছি, এজন্য আমাদের হাতে কিছু থাকবে না, এর কারণে আমরা দশমিক করলে দশমিক, আর এখানে যেহেতু কেটে দিয়েছি তাহলে এখানে শূন্য হবে, তার মানে শূন্য করতে শূন্যই হবে। আমরা কি এটা বুঝতে পেরেছি? এটা যদি আমরা তোমরা স্বাভাবিক যেভাবে করো সেভাবে আমরা যদি একটু করে দেখাই, এক দশমিক শূন্য শূন্য দশমিক তিন আমরা করি কিভাবে? তিন আর কত হলে দশ হবে? সাত হলে হাতে কত থাকে? এক। শূন্য সাথে এক যোগ করলে এক, আর এক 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 মিলে গেলে কি হবে? শূন্য, এই যে শূন্য। তাহলে উত্তর কিন্তু যেমনি করো তুমি একই হবে, তাই না? এরপর আমাদের তিন নম্বরটা আমরা দেখবো, তিন দশমিক ছয় বিয়োগ দুই দশমিক আট। এখন আমরা দশমিক বিন্দু কল্পনা না করেও বিয়োগ করতে পারি, কারণ আমাদের মনে করে এখানে দশমিক নেই, আমরা করতে পারি না। তাহলে আমরা দেখি ছয় আট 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 আর কত হলে ছয় হবে, কিন্তু ছয় তো আর ছোট যেহেতু এই জন্য ওকে বড় করতে হবে, তাহলে ছয়কে আমরা ষোলো ধরবো। তাহলে আট আর কত হলে ষোলো হবে? আট হলে হাতে থাকে কিন্তু এক, দুই আর এক তিন, তিন আর তিনের তিন থেকে তিন যদি আমরা বাদ দিই তাহলে শূন্য হবে, অর্থাৎ তিন আর কত হলে তিন, শূন্য হলে। এখন আমরা দশমিকটা বসা দিলে অঙ্কটা হয়ে যাবে। আমরা কিন্তু দশমিক মুছবো না, না মুছেও করবো, জাস্ট আমরা শেখার জন্য দশমিকটা মুছে দিয়ে আমরা করেছি। পরবর্তী চার নম্বরটা আছে এক দশমিক ছয় বিয়োগ শূন্য দশমিক চার। এখন আমরা বিয়োগ করবো চার আর কত হলে ছয় হবে? দুই হলে। হাতে আমাদের আর কিছু থাকে না, দশমিক বিন্দু দশমিক, শূন্য আর কত হলে এক হবে? এক হলে। তাহলে আমরা এভাবে করতে পারি। তাহলে আমরা বিয়োগের যে বেসিকগুলো আছে আমরা সেগুলো করিয়েছি, বাড়িতে তোমরা বারবার প্র্যাকটিস করবে, দেখবে সুন্দর করে তোমরা পেরে যাবা। ধন্যবাদ সবাইকে।